আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিন্ন স্বাদের তালের বড়া রেসিপি বা তালের বড়া পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজার। আজকের রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হবে। ঠান্ডা হওয়ার পরও কিন্তু শক্ত হয়ে যাবে না, ভিতরে একদম নরম তুলতুলে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তালের বড়ার রেসিপির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ মতো তালের পিউরি নিয়েছি। যে কাপ দিয়ে মেপে তালের পিউরি নিয়েছি সেই কাপের সমপরিমাণ দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। ঘন করে ঠান্ডা করে তারপর ব্যবহার করছি। যেহেতু তালটা ফ্রোজেন করা ছিল সেজন্য একটু দলা পেকে আছে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, অপেক্ষা করছি তালটা গলে যাওয়া পর্যন্ত। এই ফাঁকে আমি তালের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দুটা এলাচ ব্যবহার করছি সুগন্ধর জন্য। মিশানো হয়ে গেলে অপেক্ষা করব তালের মধ্যে বলক আসা পর্যন্ত। খুব ভালোভাবে বলক চলে এসেছে, দেখেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর পর্যায়ে আমি 1 কাপ মতো নারিকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি আগেই একটু ভেজে নিয়েছি। খেজুর গুড় দিয়ে আলাদা করে ভেজে তারপর নারকেল কোড়া ব্যবহার করছি বা নারকেল ব্যবহার করছি। এখানে বেশি পরিমাণ নারকেল দিয়েছি, খেতে ভালো লাগবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 3 থেকে 5 মিনিট মতো খুব ভালোভাবে তালটা জাল করে নিব। নর্মালি আমরা যেভাবে তাল ক্ষীর রান্না করি ঠিক ওইভাবে রান্না করে নিব। এভাবে একটু বেশি সময় নিয়ে তাল জাল করলে কিন্তু তালের বড়া তৈরি করার পর যখন বড়াটা ঠান্ডা হয়ে যাবে তখন তাল বড়াটা বা পিঠাটা ঠান্ডা হয়ে যাবে না। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন অনবরত নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তালের এই গরম পিউরির মধ্যে কিন্তু কোনোভাবেই চালের গুঁড়া মেশানো যাবে না। দেখেন আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তবে এখন এটা কুসুম গরম আছে। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কেটে কেটে ভয়েস দিচ্ছি।
অনবরত শব্দ হচ্ছে, অনেক নয়েজ আসছে ভিডিওতে। চেষ্টা করছি কেটে কেটে ভয়েস দেওয়ার জন্য, তারপরও শব্দ হচ্ছে, সবাই একটু মানিয়ে নেবেন। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে মেখে নিব। একটু সময় নিয়েই কিন্তু মেখে নিতে হবে, স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। চালের গুঁড়োটা কিন্তু কোনোভাবে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে দিলে দলা পেকে যাবে। আমি দুঃখিত, এখানে অফ ক্যামেরাতে হাফ কাপ মতো, চায়ের কাপে মেপে হাফ কাপ মতো আটা ব্যবহার করেছি। নর্মালি যে আটা রুটি খাই সেটা স্কিপ হয়ে গেছে। মেখে নিয়েছি। এখন এর মধ্যে এর স্বাদ আরও বাড়াতে এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এটা অপশনাল, গুঁড়া দুধ দিলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কেননা আমরা এই তালের পিউরি জাল করার সময় দুধ ব্যবহার করেছি জাল করা, সেক্ষেত্রে গুঁড়া দুধ বাদ দিতে পারেন। আমি স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি অফ ক্যামেরাতে। আরও কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিব। স্মুথ একটা ডো মতো তৈরি করে নিব। তবে ডো থেকে একটু লিকুইড করতে হবে। দেখে নেন ঘনত্ব কীরকম হবে, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট মেখে নিয়েছি। এখন তালের বড়া শেপে ভেজে নিব। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে চুলার আঁচ কমিয়ে রেখে বড়া শেপে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো তাল বড়া গরম তেলের মধ্যে ছাড়া হলে চুলার আঁচ একটু বাড়িয়ে দেব, দিয়ে ভেজে নেব। তাল থাকতে থাকতে এভাবে আজকের ভিডিও দেখে আপনারা ঘরে একবারের জন্য হলেও তালের এই ইউনিক রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সবার অনেক পছন্দ হবে। দুই বেসে ভেজে নিব। প্রথম বেসের তাল বড়া দিয়ে দিয়েছি, এক পাশ কালার চলে এসেছে, উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে উপরটা মুচমুচে করে ভেজে নেব। বিশ্বাস করেন, তাল থাকতে থাকতে তালের এই ইউনিক বড়া রেসিপিটি তৈরি না করলে আফসোস থেকে যাবে। খেতে কিন্তু অসম্ভব মজার।
আমি যেভাবে ভিডিওতে দেখেছি ঠিক সেইভাবে তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এখানে অবশ্যই দুধ আর নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তবে আগে থেকে দুধ জাল করে ঘন করে ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। আর নারকেলটা অবশ্যই আগে থেকে একটু ভেজে নেবেন, সেই ক্ষেত্রে খেতে কিন্তু ভীষণ মজার হবে। আমি অনবরত নেড়ে চেড়ে চারদিকে সমান কালার করে উপরটা মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখে খুব সুন্দর কালার চলে এসেছে। তালের এই বড়াগুলো ভাজতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো সময় লেগেছে। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে দ্বিতীয় পেসে তাল বড়াগুলো ভেজে নেব। সবগুলো তাল বড়া ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন একটা তাল বড়া ভেঙে দেখাচ্ছি। গরম আছে, ভাঙা যাচ্ছে না, তারপর চেষ্টা করছি। কতটা নরম হয়েছে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার আজকের এই ইউনিক তাল বড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।